তুই শালা আমার বংশের মান সম্মান সব শেষ করে দিলু। হ্যাঁ, তোর বাপ তো কোনোদিন তোর মার কথার মতো চলে নাই। হ্যাঁ, তোর মা তোর বাপক দেখলে থরথর করে কাঁপে, তার বেটা হয় তুই আজ বউয়ের গোলাম হইস। হায় রে বউয়ের গোলাম, হ্যাঁ তুই তো শালা বংশের মান ইজ্জত সব শেষ করে দেবো। আর এই শালির বেটি, তোর বর কি তোর বাপের বাড়ি থেকে জিনিস আনি খোয়ায়? তুই আলাদা খাওয়ার চাস? হ্যাঁ, এক সপ্তাহ হয় নাই বিয়ে হওয়ার, তাতে ওই আলাদা খাওয়ার চাই। হ্যাঁ হ্যাঁ, এটা কারে কারে ওই কারে রে? হ্যাঁ, আরে তুই কেমন লোক রে? হ্যাঁ শালা মুই একটা বুড়ো মানসিটা এত কষ্ট করে এই ধান গান গাড়লুম, আর তুই কোন হিসেবে ছাগল দিয়ে খোঁজ দিচ্ছিস ধান গান? হ্যাঁ, তোর কি কোনো আক্কেল জ্ঞান নাই নাকি? হ্যাঁ,
আরে কাকা, এই বৃষ্টির দিনও ছাগল গিলা না খাবে কোনো কিছুই নাই ও, তার জন্য মুই মাইলো দাঁড়লুম ছাগলটাকে ঘাস কই না, তাতে দুই একটা ওয়া খায়া ফেলাইছে, তাই বলি একেবারে এইরকম করে কর লাগে।
শালা হারাম দাদা, মোরে ধান খোয়াবো আর তুই মোরে উপর কথা কইস। মনটা কয় ধান গাছ না তোর ছাগলের টিকে দিয়ে ঢুকি দেন। তোমার জন্য মুই এই ধান গান গাচ্ছুম। হ্যাঁ, তোমার ছাগল খোঁজ জন্য ধান গান গাচ্ছুম। যখন মুই বুড়া লোকটা ধান খান গাড়ং তখন তো একদিন আসিয়া কলু না যে কাকা এখন ধান খান গাড়া ধোকা দেই। হ্যাঁ, আরো বড় বড় কথা তোমার না।
ঠিক আছে কাকা, মোর ভুল হয়ে গেছে, মোর ছাগল আর মরি গেলেও তোমার ধান বাড়ি আর আসিবে না, আর তেমন কি মুইও তোমার ধান বাড়ি আর কোনোদিনও আসিব না।
ঠিক আছে, আজকের মধ্যে ক্ষমা করে দিলাম, তুই যা তো যা, মেজাজটা আর গরম না করিস। আর ধান গান মনে একটা খয়ে টয়ে শেষ করে দিল। শালার কি অবস্থা করছে।
কাকা কাকা, আমার বাড়ি ঝামেলা লাগছে, টক করে চল তো।
হ্যাঁ, কি হয়েছে তোমার বাড়িতে? আরো কিসের ঝামেলা রে?
আরে কাকা, তুই যে কয়দিন এখন মোর দাদাকে বিয়ে দিলু না, তা বৌদি এলা দাদাকে নিয়ে আলাদা কর চাচ্ছে, টক করে চল, তুই না গেলে সব শেষ হয়ে যাবে।
শালা এক সপ্তাহ হইলে বিয়ে হওয়ার আর শালির বেটি বেগল খাওয়া চাই। চল তো দেখুন কায় বেগল খায়।
A few minutes later.
তাই ভাইস্তা, মোর তো সময় নাই, তোর কাকি আরো মাছ নিয়ে কইছে, উয়ার বলে বই নাচবে। কি হয়েছে তাড়াতাড়ি কত?
কাকা মুই আর কি কইম, দাদা বৌদি আছে উমরটে শোনো।
আচ্ছা বৌমা, কি হয়েছে তোমায় কত?
কি আর কমো বাবা, আমার যে সংসারের অভাব, আমার আলাদা খাওয়া চাই।
শুনছিস শালির বেটির কথা? হ্যাঁ, এক সপ্তাহ হয় নাই বিয়ে হওয়ার, উয়ার আলাদা খাওয়ার চাই। বাবাই তুই কি কইস?
মুই আর কি কইম কাকা, মোর বউ যেটা কবে মনে ওইটাই শুনি লাগবে।
তুই শালা আমার বংশের মান সম্মান সব শেষ করে দিলু। হ্যাঁ, তোর বাপ তো কোনোদিন তোর মার কথার মতো চলে নাই। হ্যাঁ, তোর মা তোর বাপক দেখলে থরথর করে কাঁপে, তার বেটা হয় তুই আজ বউয়ের গোলাম হইস। হায় রে বউয়ের গোলাম, হ্যাঁ তুই তো শালা বংশের মান ইজ্জত সব শেষ করে দেবো। আর এই শালির বেটি, তোর বর কি তোর বাপের বাড়ি থেকে জিনিস আনি খোয়ায়? তুই আলাদা খাওয়ার চাস? হ্যাঁ, এক সপ্তাহ হয় নাই বিয়ে হওয়ার, তাতে ওই আলাদা খাওয়ার চাই।
কাকা হলে তুই দেখ, 2 বছর হল বাবা মারা যাওয়ার, আমার দাদার ভরসায় আছি, দাদা যদি হলে আলাদা করছে, মার আর মোর অবস্থা কি হবে?
আরে ভাই 2 বছর থাকি তো তোর মাং মুইয়ে দেখি তো, মোর চিন্তা হল তোক নিয়া, তুই একটা ছোট চ্যাংড়া, তুই এলা করে যাবো। আরে বেটা দেখ তোর ভাইটা কিরকম কান্নাটা করে দিচ্ছে। আমার ভাবছি দুই ভাই, হ্যাঁ বড় ভাইয়ের বিয়ে দিলে একসাথে করি মিলি খাওয়ার পাবে। হ্যাঁ, তা না, তুই শালা বউয়ের নেহুর ধরি আসিস। তোর মতন এই বউয়ের গোলাম আর পাড়াত কয়টা আছে তুই দেখাও তো। তুই যে কেমন করে বউয়ের গোলাম হলু সেটা তো ভাবা মুশকিল। ঠিক আছে, তোমার যখন আলাদা খাওয়ার চান তাই তোমার আলাদাই খাও, কিন্তু এই সংসার থেকে একটা টাকাও তোমাকে দেওয়া হবে না। তোমার যা খাবেন শ্বশুর বাড়ি থেকে আনিয়ে খাবেন।
এই সংসার থেকে যদি একটা টাকাও না দেয়, আমার বেগল খায় লাভটা কিসের? বাবা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করি দাও, আমার মিলেমিশে করি একটে খামো।
কাকা মোর ভুল হয়ে গেছে, মোক ক্ষমা করে দে, মুই বুঝতে পারি নাই।
ওইলা ভুল টুল মোটে ক্ষমা চায় লাভ নাই, তোর মায়ের ওটে যা, তোর মারতে ক্ষমা চান, যাও। এ ভাইস্তা নিয়ে যা তো, যা যাও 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 যাও।
একটাই খাও।